নমস্কার। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটা নিমন্ত্রণ ছিল, তাই ছুটে গেলাম উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে। আসুন না, একটু দেখে আসি, ঘুরে আসি এবং কী অনুষ্ঠানটির জন্য আমাকে নিমন্ত্রণ করেছে সেটা একটু দেখে আসি। আজকের এই অনুষ্ঠানটি ছিল আঞ্চলিক সাংস্কৃতিক ও চলচ্চিত্র উৎসব। আজকের এই অনুষ্ঠানটি কী ধরনের ছিল সেটা একটু আমি সংক্ষেপে বলতে চাই। আমাদের উত্তরবঙ্গের যে আঞ্চলিক ভাষাগুলি রয়েছে, যেমন রাজবংশী, নেপালি এবং সাদ্রি, এই তিনটি ভাষার উপর ভিত্তি করে যেসব সিনেমাগুলি বানানো হয়েছে, অর্থাৎ ছবিগুলি বানানো হয়েছে, সেই ছবিগুলির কিন্তু প্রদর্শনীর ব্যবস্থা করেছে এই দিন। এবং একই সাথে এই তিনটি চলচ্চিত্র জগৎ থেকে যে সমস্ত মানুষরা তাদের অবদান রেখে গেছেন, তাদেরকে এদিন সম্মান প্রদান করা হয় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। আমাদের ভারতের যদি বলি, বলিউড, টলিউড, আরও অনেক ধরনের সিনেমা জগৎ রয়েছে। সেই সিনেমা জগৎ কিন্তু তাদের অল্পটুকু জায়গা ছাড়ছে না। আঞ্চলিক ভাষায় যে সমস্ত সিনেমা হচ্ছে, একটা থিয়েটার হল আঞ্চলিক ভাষাদের জন্য ছাড়ছে না, বরঞ্চ তাদেরকে ধমকিয়ে চমকিয়ে শেষে সিনেমাটা বন্ধ করে দিচ্ছে। এরকমও অনেক ঘটনা ঘটেছে। যাই হোক, এইসব ব্যাপার নিয়ে যদি আলোচনা করা হয়, অনেক বড় একটা সাবজেক্ট হয়ে যাবে। ডক্টর পরিমল চন্দ্র রয় স্যারকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠানে আমাকে থাকার সুযোগ করে দেওয়ার জন্য, এবং ইতিহাসের কোণে আমিও সবুত হয়ে থাকব এই অনুষ্ঠানটি। চলুন, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে হাঁটতে হাঁটতে চলে যাই আরেকটি জায়গায়। 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস ছিল এদিন, তাই কবিতা এবং আবৃত্তি এবং গান নিয়ে আড্ডা ছিল। তো আমি তো গান গাইছি, আমি তো আবৃত্তি করছি, আসুন আমার সঙ্গে সঙ্গে তালে তাল মিলিয়ে দু তিন লাইন গান করে যান।
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর? বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না দীর্ঘ যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
প্রিয়াকে এক মনে ও হয়ে মন, আরেকজনে বসে বসে রং মাখে, ও হয়ে আবার সেই ছবিখান নষ্ট করে কোনজনা, কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা, কোনজনা। তোমার ঘরে বসত
मन कहीं
আমাদের যেমন সব সিনেমাগুলিকে দেখা উচিত এবং সেটাকে নিয়ে আলোচনা সমালোচনা করা উচিত, তেমনি কি তেমনি আমাদের যেমন সমস্ত সিনেমাদের আমাদের যেমন সমস্ত সিনেমা নিয়ে আলোচনা সমালোচনা করা উচিত, সেরকমটাই আঞ্চলিক ভাষায় যে সমস্ত সিনেমাগুলি হচ্ছে সে তাদেরও পাশে থাকা দরকার। কারণ না হলে এভাবে বিলুপ্ত হয়ে যাবে আঞ্চলিক ভাষা এবং কৃষ্টি কালচার।